কায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমঃ শ্রীযতিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ধর্ম প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ। ঠিক আছে? স্থান বেলুড় মঠ, উনিশশো পনেরো খ্রিস্টাব্দ। মহারাজ বলছেন, মনের প্রভাব প্রবাহ সদা ভগবদ্মুখী করতে হবে। ঠাকুরের মন সদাই তুরীয় ভূমিতে থাকত, জোর করে জগতের দিকে মন নিয়ে আসতে হতো। পঞ্চবটিতে যখন সাধন করতেন তখন সদাই তাঁর মন সেই ভূমিতে থাকত। যখন একটু নিচে নামত তখনই যে তার কাছে তার কাছে যারা থাকত এক এক গরাস ভাত তার মুখে গুঁজে দিত। এইরূপে সমস্ত দিন সাত আট গরাস ভাত জোর করে খাইয়ে দিত। শব্দ হচ্ছে কেন একটা? সদাই তাঁর স্মরণ মনন করবে। স্মরণ মনন সদা সর্বক্ষণ অভ্যাস হলে তখন ধ্যান করতে বসলেই জমে যায়। ধ্যান যতই জমবে ততই ভিতরে আনন্দ, তখন সংসার অনিত্য বোধ হবে। সেই জন্যই তো বাজে চিন্তা, বাজে কথা একেবারে ত্যাগ করো। বাজে চিন্তায় সময় নষ্ট হয়, শক্তিও ক্ষয় হয়। উপনিষদে আছে অন্যবাচ বিমুঞ্চত, কেবল ভগবানের নাম, ভগবানের নাম, এই হচ্ছে উপায়। রামপ্রসাদ বলেছিলেন, শয়নে প্রণাম জ্ঞান, নিদ্রায় করো মাকে ধ্যান, নগর ফেরো মনে করো, প্রদক্ষিণ শ্যামা মারে। গীতাতেও ভগবান বলছেন, মন মনা ভব মদ ভক্ত মদ যাজিমাং নমস্কুরু। এই হচ্ছে ভগবানের পথে থাকার উপায়। ঠাকুর বলতেন মনের বাজে খরচ করতে নেই, অর্থাৎ তাঁর স্মরণ মন সদা সর্বদা করতে হয়।
যেখানেই থাকো ভগবানকে নিয়ে থাকো, এইটি ঠাকুরের অভিপ্রায়। ধ্যান জপ করতে বসলে এক একদিন মন বেশ স্থির হয়, আবার এক একদিন শত চেষ্টা করেও স্থির করা যায় না। এটি সকলের পক্ষেই। তার উত্তরে আবার তিনি মহারাজই বলছেন, ওরে যেমন গঙ্গায় জোয়ার ভাটা আছে সেইরূপ মনের অবস্থা। সাধন ভজনেরও জোয়ার ভাটা আছে, তবে সেটা প্রথম প্রথম। কিছুদিন করার পর লেগে পড়ে থাকলে, নিয়মিত সাধন ভজন করলে আস্তে আস্তে জোয়ার ভাটা চলে যায়, তখন একটানা গঙ্গা হয়ে যায়। আসনে বসেই অমনি জপ আরম্ভ করতে নেই। প্রথম বিচার করে মনকে বাইরে থেকে গুটিয়ে এনে তারপর ধ্যান জপ আরম্ভ করতে হয়। কিছুদিন এইরূপ অভ্যাস করতে করতে মন ক্রমশ স্থির হয়ে আসে। সে সময়টা মন একটু স্থির হচ্ছে বুঝবি, যে সময়টা মন একটু স্থির হচ্ছে বুঝবি, তখনই সব কাজ ফেলে ধ্যান জপ করবি, ভগবানের নাম করবি। ভালো লাগছে না বলে, মন স্থির হচ্ছে না বলে নিয়মিত বসা চাই, ছেড়ে দিবি না। প্রতিদিন নিয়ম করে বসা চাই। একেবারেই কি মন স্থির হয় রে? স্ট্রাগেল, স্ট্রাগেল, স্ট্রাগেলের দ্বারাই এইটি সম্ভব। প্রতি মুহূর্তে স্ট্রাগল করতে হবে। মন বলো, বুদ্ধি বলো, স্ট্রাগল থাকলে সব কন্ট্রোলে এসে যায়। প্রশ্ন, মহারাজ ঠাকুর কি এখনো আছেন? উত্তর, তোদের দেখছি মাথা খারাপ। আমরা বাড়িঘর ছেড়ে আজীবন এইভাবে পড়ে রয়েছি কিসের জন্যে? তিনি সব সময় আছেন, সব অবস্থায় আছেন। তাকে জানবার জন্য দিন রাত তাঁর নিকট প্রার্থনা করো, তিনি সব সংশয় দূর করে দেবেন, তাঁর স্বরূপ তিনি বুঝিয়ে দেবেন। আপনার প্রশ্ন, আপনারা এখন ঠাকুরকে দেখতে পান? উত্তর, তিনি যখন দয়া করে দেখা দেন তখন দেখতে পাই। তাঁর দয়া হলে সবাই তাকে পাবে, তবে তাকে দেখবার, তাকে পাওয়ার সেই অনুরাগ চাই, সেই আকাঙ্ক্ষা চাই।
প্রশ্ন, মহারাজ ব্যাকুলতা কিসে হয়? উত্তর, সৎসঙ্গ ও গুরুর উপদেশ অনুযায়ী সাধন ভজন করতে করতে মন যখন শুদ্ধ হয় তখন ব্যাকুলতা এমনি আসে। কতিপয় ভক্তকে লক্ষ্য করে মহারাজ বলছেন, সাধুর কাছে এলে কিছু জিজ্ঞাসা করতে হয়, তোমরা কিছু জিজ্ঞাসা করো। প্রশ্ন, মহারাজ শান্তি কিসে পাওয়া যায়? উত্তর, ভগবানে প্রেম হলেই শান্তি। ঠিক ঠিক শান্তি কি প্রথমেই হয় রে? তাঁর জন্য ব্যাকুল হয়ে কাঁদতে হয়, তাকে পাচ্ছি না বলে ছটফট করতে হয়, তারপর শান্তি। প্রশ্ন, মহারাজ ভগবানের ভালোবাসা কিসে হয়? উত্তর, ভগবানের নাম জপ, সাধন ভজন, প্রার্থনা ইত্যাদি দ্বারাই ভগবানের ভালোবাসা হয়, প্রেম হয়। প্রশ্ন, মহারাজ সংসারে থেকে কি হয়? উত্তর, সংসারের বাইরে কি কেউ আছে রে? না, আমি তা বলছি না। এই যে পরিবারের মধ্যে থেকে কি হয়? সংসারও হয়, সর্বত্রই হয়, কেবল চাই বৈরাগ্য। সংসারে বৈরাগ্য হলে ঠিক ঠিক অনাসক্তি ভাব আসলে ভগবানকে পাবেই পাবে। এরই নাম বৈরাগ্য। ঠিক ঠিক বৈরাগ্য হলে তখন ঈশ্বরের জন্য মন ছটফট করে। একদিন তার নাম না করতে পারলে মনের ভিতরটা আনচান করে, তখন বুঝবি ভগবানের ভালোবাসা হচ্ছে। এইভাবে সদা সর্বদা ভগবানের চাকা, নামের চাকা ঘুরিয়ে দে দিকে। একবার যদি ভগবানের নামের চাকা ঘুরিয়ে দিতে পারিস, তখন দেখবি গড় গড় করে গাড়ি যেমন চলে সেই রকম ভাবেই চলে যাবি। তাই প্রথম প্রথম জোর করে এই অভ্যাস করতে হয়, নাম করার চেষ্টা করতে হয়। ভগবানের নাম করতে করতে অভ্যাস হয়ে গেলে তখন আর মন কোনো দিকে যাবার থাকে না, তখনই মন একাগ্র হয়। মহারাজ, মন কি করে একাগ্র হবে একাগ্র হবে? উত্তর, মন একাগ্র করার এই হচ্ছে উপায়, সাধন ভজন, ধ্যান ধারণা। প্রাণায়ামও একটি উপায়, তবে সকলের পক্ষে নয়। ঠিক ঠিক নিয়ম মতো যদি নিয়ম মেনে যদি না চলো তাহলে এই প্রাণায়াম অনেক সময় হিতে বিপরীত হয়। তাই ঠাকুর বলতেন, কলিযুগে নামই হলো একমাত্র উপায়। নাম মাহাত্ম্য, নামের দ্বারাই সব ভক্তি মুক্তি সেটি সম্ভব। তাই নিয়মিতভাবে এই নাম জপ, ভগবানের নাম, যেখানেই থাকো, যে অবস্থাতেই থাকো, ভগবানের নাম করো। মহারাজ বেদান্তে বলে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, এই কথাটার মানে কি? উত্তর, তার মানে হচ্ছে জগৎটা আমরা যেমন দেখছি সেই দিক থেকে মিথ্যা। সমাধিতে জগৎ থাকে না। সুষুপ্তির পর মনে যেরূপ আনন্দ হয়, নিজের সেইরূপ আনন্দ অনুভব হয়। ঋষিরা যখন সমাধি থেকে নেমে আসেন তখন তাদের জিজ্ঞাসা করলে বলে আনন্দ আনন্দ, আর কিছু বলতে পারে না। তখন আমি তুমি কিছুই থাকে না, কেবল সচ্চিদানন্দ। এই জপ ধ্যান করতে করতে মন যখন শুদ্ধ হয়ে যায় তখন মনের কেবল ওই অনুভূতি হয় আনন্দ স্বরূপ। তিনি সচ্চিদানন্দ স্বরূপ, তিনি সাকার, তিনি নিরাকার, আবার তারও পার। প্রশ্ন, মহারাজ ঈশ্বর আছেন তার প্রমাণ কি? উত্তর, শাস্ত্র বলছে, অবতার বলেছেন, আমরা তাকে পেয়েছি, তোমরাও এইভাবে গেলে পাবে। ঠাকুর বলতেন, সিদ্ধি সিদ্ধি বললে নেশা হয় না। সিদ্ধি আনো, ঘোঁটো, খাও, তারপর একটু অপেক্ষা করো, তবে তো নেশা হবে। শুধু ভগবান ভগবান বললে হবে না, তার জন্যে খাটতে হবে। যত সংসারে যেমন উপায়ের জন্যে, সংসারের বিষয় সম্পত্তির জন্যে মানুষ যেমন দিন রাত পরিশ্রম করে, আর ভগবানের জন্য কি পরিশ্রম করতে হয় না? প্রশ্ন, মহারাজ জপ করতে করতে সময় ভুল হয়ে যায়, ওটা কি? উত্তর, পতঞ্জলি বলে ওটা হলো বিঘ্ন। ধ্যান মানে তাকে নিরন্তর ভাবা। ধ্যান পাগলেই প্রত্যক্ষ হয়, তখনই ঠিক ঠিক মনের যে শান্তি, সে শান্তি মানুষ পায়। তাই ঠাকুর বলতেন, সদা সর্বদা ভগবানের নাম করো। যেমন দাঁতের ব্যথায় ভগবানের একটা মন সব সময় ভগবানের দিয়ে রাখো। চলতে ফিরতে ঘুরতে কাজের মধ্যে সর্ব অবস্থায় নাম, এই নামের দ্বারাই সব, নামের দ্বারাই সব কিছু পাওয়া যায়।
মহারাজ প্রশ্ন, মহারাজ ঠাকুর বলতেন তিন টান এক হলে ভগবানকে পাওয়া যায়, বিষয়ের বিষয়ের উপর, মায়ের সন্তানের উপর, সতীর পতির উপর। তা এই তিন টান যখন ভগবানে হবে তখন তাকে পাওয়া যাবে? এ কথাটার মানে কি? মহারাজ, যখন সব বাসনা মন থেকে উঠে গিয়ে ভগবানে লাভ করবার জন্য প্রবল আকাঙ্ক্ষা জাগবে, তখনই তাকে লাভ করা যায়, তখনই তাঁর দর্শন পর্শন লাভ করা যায়। গীতায় তাই ভগবান বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণম ব্রজ। এই এসিটা বন্ধ করে দাও তো, না না এসি। কাশীধাম অদ্বৈত আশ্রম। একজন ভক্ত প্রশ্ন, মহারাজ পূজা পাঠ ভজন আদির কথা যা বলছিলেন, সেই পূজা মানে কি বাহ্য পূজা? মহারাজ, পূজা বলতে বাহ্য মানস দুই। বাহ্য পূজার উপকরণ দরকার, তা তোমাদের পক্ষে সংগ্রহ করা কঠিন। মানস পূজাই সুবিধে। মনে মনে পাদ্য অর্ঘ্য ইত্যাদি দিয়ে পূজা করে মানস জপ ধ্যান করবে। মানস জপে জিহ্বা পর্যন্ত নড়বে না। সাধারণ জপে মন্ত্র উচ্চারণ করে করতে হয়। ধ্যানকালে ইষ্টমূর্তিকে জ্যোতির্ময় ভাবতে হয়, যেন তাঁর জ্যোতিতে সব আলোকিত। তাকে চৈতন্য স্বরূপ ভাববে। এইরূপ ধ্যান পরে সহজেই নিরাকার ধ্যানে পরিণত হয়। বসে প্রথমেই বসে ভগবানের সাকার মূর্তি হৃদয়ে তাকে স্থাপনা করে ভাববে তিনি আমার হৃদয়ে রয়েছেন জ্যোতিষস্বরূপ হয়ে। প্রথমেই বাহ্য পূজা, তারপরে মানস পূজা। তাকে ভিতরেই অন্তরে বসিয়ে তাকে মানস পূজার দ্বারা তাকে পূজা করে তার তাকে চিন্ময় রূপে দর্শন করতে করতে মন ভগবানে লয় করতে হয়। এই লয় হলেই মনে আনন্দ আসে, তখনই ভগবান জীবন্ত হয়ে ওঠে।
প্রশ্ন, মহারাজ, কেউ ভগবানকে হৃদয়ে, কেউ মস্তকে ধ্যান করে, তা আমি কিন্তু বাইরে যেরূপ দেখি, এই যেমন আপনাকে দেখছি সেইভাবে ধ্যান করি, কোনভাবে ধ্যান করা উচিত? মহারাজ, দেখো, ওসব উপাসক ভেদে ভিন্ন ভিন্ন আছে। সাধারণত হৃদয়ে ধ্যান করাই ভালো। দেহটা যেন মন্দির, ঠাকুর তাতে প্রতিষ্ঠিত রয়েছেন। ধ্যান করতে করতে মন যখন স্থির হবে, তখন যেখানে ইচ্ছা ঈশ্বর ইষ্ট দর্শন হবে। পার্শ্বে, হৃদয়ে, পশ্চাতে, বাহিরে সবখানেই ধ্যানে ধ্যান করা যায়। ধ্যান করতে করতে প্রথমে জ্যোতি দর্শন হয়, কিন্তু এরূপ জ্যোতি দর্শনের সঙ্গে সঙ্গে একটু পরেই একটা আনন্দ আসে, তা ছেড়ে মন এগুতে চায় না। তারপর জ্যোতি দর্শন, তখন মন তাতে তন্ময় হয়ে যায়। কখনো কখনো দীর্ঘ প্রণব ধ্বনিও শুনতে পাওয়া যায়। দর্শন অনুভূতি রাজ্যে তার কি ইতি আছে রে? যত এগুবে ততই তার অন্ত পাবে না। অনেকে একটু জ্যোতি দেখেই মনে ভাবে এই শেষ, তা নয়, তার শেষ নেই, অনন্ত অনন্ত। তাই হৃদয়ে তাকে বসিয়ে ধ্যান করাই হলো প্রশস্ত ধ্যান। ওইভাবেই ধ্যান করলেই তিনি তাকে হৃদয়েতে উপলব্ধি করতে পারবে। জ্যোতিষস্বরূপ ইষ্ট দর্শন করে মন আনন্দে পরিপূর্ণ হবে। এখন কিছুক্ষণ আমরা ঠাকুরের ধ্যান করি। সবাই নিজ নিজ গুরুকে, ইষ্টকে ধ্যান করুন। মোবাইলগুলো অফ করবেন, মোবাইল যেন কারো না বাজে। আপনার অসুবিধা না হলেও অন্যের অসুবিধা হতে পারে। আমরা যখন বলবো তখন ততক্ষণ আমরা একটু চোখ বুজে ভগবানকে ধ্যান করার চেষ্টা করুন।